আসসালামু আলাইকুম। যে যেখান থেকে দেখছেন আশা করি সকলে ভালো আছেন। তো বরাবরের মতো আজকের পর্বে আমরা অবস্থান করছি যশোর জেলার সাত মাইল গরুর হাটে। এই হাটের অবস্থান শার্শা থানা, বাগআঁচড়া ইউনিয়ন। হাটের যোগাযোগ ব্যবস্থা অত্যন্ত ভালো, একেবারে হাই রোডের সাথে, এবং পুরো হাটটি একেবারে সিসি ক্যামেরা আওতাভুক্ত। দেশের বিভিন্ন জায়গা হইতে গরু কেনা বেচা করতে আসে। আপনারা দেখতে পাচ্ছেন আমার সামনে প্রচুর পরিমাণে আমদানি হয়েছে গাব গরু, ফ্রিজিয়ান ফ্রিজিয়ান কুরাস, বিভিন্ন জাতের গরুগুলা এখানে প্রচুর পরিমাণে আমদানি হয়ে থাকে। তো আজকের পর্বে দেখাবো মূলত এই গাব গরুগুলা কেমন টাকায় দরদাম বেচা বিক্রি চলছে।
আছে আছে।
দর্শক আপনারা দেখতে পাচ্ছেন সামনে একটা কোরাস জাতের মূলত গাভী, কত মাসের গাব, কত টাকা চাচ্ছে।
এই মেলা যাচ্ছে, মেলা ভালো।
কাকা ভালো আছেন? কি জাতের মূলত?
এটা ফ্রিজিয়ান
ফ্রিজিয়ান জাতের। আচ্ছা, সিঙ্গেল বডির।
না, ডবল বডি।
আচ্ছা, চাচ্ছেন
শাস্তি এক লাখ কুড়ি,
এক লক্ষ কুড়ি। দাঁতে কয়টা আছে?
দামের দাঁতে দুটো,
দুই দাঁত, মূলত দুই দাঁতের গরু আপনারা দেখতে পাচ্ছেন, ফ্রিজিয়ানের কোরাস, দুই দাঁতের একটা গরু। গাব আছে কত মাস?
এই সাত মাস।
সাত মাস। তো এখন বেচা কেনা কত বলছে খদ্দেরে?
ও ব্যাপারীরা বলছে লাখ ভাঙো,
লাখ ভেঙে দাম হচ্ছে। আর আপনার নিয়ে
দিয়ে চাচ্ছি পনেরো,
চাচ্ছেন তো পনেরো, বেচা কেনা তো পনেরো হবে না।
ওই পনেরো চাচ্ছি কুড়ি,
চাচ্ছেন কুড়ি, বেচা কেনা নিয়ে পনেরো।
পনেরো।
আচ্ছা আচ্ছা, চাওয়া দাম মূলত পনেরো, বেচা কুড়ি, বেচা কেনার দাম পনেরো নিয়ে দাম হচ্ছে একশো ভেঙে। সর্বশেষ বেচা কেনা একশো ভেঙেই হয়তো হবে নাকি কাকা? একশো ভেঙেই হয়তো হবে,
একশো ভেঙে কোনো দামই নেই, কিনা
দামই নেই কিন্তু দাম দিচ্ছে তো একশো ভেঙে।
কিনা বেশি, এক লাখ দশে কিনা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কেনা বেশি। এই যে এইদিকে একটা, এটা মূলত ক্রস জাতের বেশ চমৎকার গাভী। এই গরুগুলা থেকে আপনারা দুধ নিতে পারবেন, পাশাপাশি বাচ্চা দিবে। এই যে দাম দর চলছে এক লক্ষ পঁচিশ চাওয়া দাম, পনেরো পঁচিশ চেয়ে মূলত এই গরুটা পনেরো বলছে, পনেরো। ফোনে ফোনে কি ভাই দাম দর বললো না মানে? আসলে এই গরুটা চাওয়া দাম ওনার পঁচিশ, সর্বশেষ পনেরো বলেছে ওনাকে।
ভাই গাব আছে কত মাস?
হ্যাঁ,
গাব আছে কত মাস?
এই ন মাস কদিন হয়েছে,
নয় মাস। নয় মাস কিছুদিন হয়েছে, তার মানে হওয়ার মাস চলছে। নয় মাসে কিছুদিন হয়েছে, হওয়ার মাস চলছে। ভাই নিয়ত আছে কেমন আপনার বেচা কেনার? টার্গেট কেমন বেচা কেনার?
দশ বেচা কেনা।
দশ টার্গেট। আচ্ছা দশ, মূলত এক লক্ষ দশ হাজার টাকা বেচা কেনা করার টার্গেট এই গরুটা আপনারা দেখতে পাচ্ছেন। আমরা দেখাচ্ছি আসলে কি পরিমাণে আমদানি। ভাই ভালো আছেন? কি গরু কিনছেন না বিক্রি করবেন?
গরু কিনতে আসছি ভাই
কিনতে আসছেন। কোন জায়গা থেকে?
চিটাগাং থেকে
চিটাগাং থেকে আসছেন। কখনো এখানে?
আসছি আপনার আজকে সকালে।
আজকে সকালে আসছেন, এর আগে কখনো আসছেন?
হ্যাঁ আসছি
আচ্ছা, আজকে কয়টা কিনছেন?
আজকে একটা কিনছি,
এটা এটা কিনছেন? গাব, পেটে বাচ্চা আছে? আচ্ছা, এই যে ভাই আসছে মূলত চিটাগাং থেকে, চিটাগাং এর পার্টি আসলে সাত মাইল হাটে এই যে গরুটা ক্রয় করেছে, এটা মূলত গাব আছে কত মাস?
এটা সাত মাস,
সাত। কাঠ দেখে কিনছেন? আচ্ছা, কত পড়ছে ভাই?
ছিয়াশি হাজার।
ছিয়াশি। থেকে নিয়ে যে মোটামুটি কিছু টাকা প্রফিটে থাকবেন তো?
জি জি,
আচ্ছা আচ্ছা, তো ঠিক আছে ভাই, কেনাকাটা করেন। এই যে গরুটা মূলত ছিয়াশি হাজার টাকায় সংগ্রহ করেছে সাত মাইল গরুর হাট থেকে। গাব গরু, বড় বড় গাব গরুগুলো আসলে দেখাচ্ছি।
আপনার লাইভে আমি ঢুকি তো সবসময়। হ্যাঁ অবশ্যই দেখি।
আমাদের ভিডিও দেখেন? আচ্ছা, আজকেও দেখবেন, আপনার সহ দেখবেন। আচ্ছা ঠিক আছে, কেনাকাটা করেন। দর্শক শ্রোতা, আপনারা দেখতে পাচ্ছেন কি বড় বড় গরু আসলে আমদানি হয়েছে। আপনাদেরকে দেখাচ্ছি
দেখতে ভালো।
বিশাল বড় একটা গাভী, এটা মূলত ফ্রিজিয়ানের। এটা কত মাসের গাভ আছে, কত টাকা চাচ্ছে সেই সম্পর্কে কিছু তথ্য দিব আপনাদেরকে। হ্যাঁ আলহামদুলিল্লাহ। আসসালামু আলাইকুম কাকা, ভালো আছেন? গাব আছে কত মাস?
নয় মাস।
নয় মাসের গাব, আপনারা দেখতে পাচ্ছেন পেট অনেক মোটা হয়ে গিয়েছে, একেবারে হওয়ার শেষের দিকে, মোটামুটি নয় মাসের গাব।
তোমাকে গরু কিনতে পারি আপনি এই দশ বছরের মধ্যে। হ্যাঁ পঁচাত্তর দাম কেমন কত বাজার বিরাট ছড়া
কত চাই, কত চাই?
তাই একশো পঁচাত্তর পঁয়ত্রিশ একশো পঁচিশ আমি একশো পঁচিশ বলছি।
আপনি দাম দেন একটা। একশো পঁচিশ দিচ্ছেন আপনি?
হ্যাঁ
আচ্ছা একশো পঁচিশ।
যাই না
কোন জায়গা থেকে আসছেন?
আমি আসছি মাগুরা জেলার থেকে।
মাগুরা থেকে। আচ্ছা, উনি আর ইনি একসাথে হয়তো মাগুরা থেকে। পঁচাত্তর চাই,
একশো পঁচাত্তর
পঁচিশ দাম দিচ্ছে আসলে মাগুরার পার্টি।
মুরব্বী, আপনার বাজারে এটা বর্তমান রেট কেমন আছে আপনার বাজারে?
আমার বাজারে পঁয়ত্রিশ চল্লিশ।
পঁয়ত্রিশ চল্লিশ। আচ্ছা, তার মানে এখান থেকে কিনে কিছুটা প্রফিটে থাকেন।
জি জি।
আচ্ছা আচ্ছা, আপনারা শুনলেন ওনারা আসছে মাগুরা থেকে। এই যে গরুটা দাম দর করতেছে, কাকা আপনি চাচ্ছেন কত মূলত?
এটা পঁচাত্তর, এক লাখ পঁচাত্তর, এক লাখ পঁচাত্তর।
পঁচাত্তর। আর মাগুরার পার্টিরা কত বলছে?
হ্যাঁ, এখনো দাম পাইনি গরু, এখনো দাম পাইনি।
মাগুরার ব্যাপারীরা কত বলছে? আচ্ছা, এখনো দাম পাননি। আচ্ছা আচ্ছা, এখনো দাম পায়নি। এই যে
এক লাখ দশ হাজার, চাচা এক লাখ পঁচাত্তর হাজার।
আপনারা দেখতে পাচ্ছেন, এই যে এক গরু নিয়ে আসলে কতজন দেখা দেখি করতেছে। আচ্ছা কাকা, আসলে কত হলে বেচা কেনার টার্গেট আপনার বলেন তো? কত আপনি ষাট টার্গেট করছেন, এখন খদ্দের দাম এখনো দেয়নি।
ষাট হলে ব্যস্ত, ষাট।
আচ্ছা, খদ্দের দাম দেয়নি, একশো ষাট মূলত ওনার টার্গেট। সর্বশেষ বেচা কেনা বাজার বুঝেই হবে, খদ্দের উপরে বেচা কেনা নির্ভর। দর্শক শ্রোতা, আপনারা দেখতে পাচ্ছেন বড় বড় ফ্রিজিয়ান ফ্রিজিয়ানের গাভী গরুগুলা, জার্সি গাভী গরুগুলা কি পরিমাণে আমদানি হয়েছে, এই যেদিকে দেখা দেখি চলতেছে। আজকের ভিডিওটা এই পর্যন্ত। ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন।